প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলামত কিন্তু ভালো নয়। নির্বাচনের প্রচারণার শুরুতেই যে ঘটনাটি আজ চট্টগ্রামে ঘটল, আগামী দিনগুলোতে কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। সাধারণ মানুষের মধ্যে কিন্তু বড় ধরনের একটি শঙ্কা, আতঙ্ক সৃষ্টি হচ্ছে। আজ বিকেল 5:30টার দিকে চট্টগ্রাম ৮ আসনের মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী এরশাদুল্লাহ যখন তার কর্মী সমর্থকদের নিয়ে বায়েজিদ এলাকার চালতাতলী, বায়েজিদ থানার চালতাতলী এলাকায় গণসংযোগে ছিলেন, তখন অতর্কিতভাবে অস্ত্রধারীরা তাদের উপর হামলা চালায় এবং প্রার্থী নিজে পাশাপাশি তার কয়েকজন কর্মী গুলিবিদ্ধ হয়ে আহত হন। আহত কর্মীদের মধ্যে বাবলা নামের একজন কর্মী মৃত্যুবরণ করেছেন বলে পুলিশ নিশ্চিত করেছে। তো প্রচারণার শুরুতেই বিএনপির মতো একটি বড় দলের প্রার্থীর যদি নিরাপত্তা না থাকে, কর্মীদের যদি নিরাপত্তা না থাকে, সেই ক্ষেত্রে আগামী দিনগুলোতে প্রার্থীরাই বা কীভাবে নির্বাচনী কার্যক্রম চালাবে আর সাধারণ মানুষই বা কীভাবে এটার সাথে যুক্ত হবে? এই ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশের নির্বাচনী পরিবেশ তৈরির জন্য প্রথমেই অবৈধ অস্ত্র উদ্ধার জরুরি এবং সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেই অনেকে মনে করেন। ঠিক এমনি একটি অবস্থায় সরকার কঠোর হবে, এটাই আজকে প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।